সো মানে আমি জানি না আসলে এটা সত্য কতটুকু মিথ্যা কতটুকু বাট আমাদের সাথে তিন তিন মাসে থেকে সাড়ে তিন মাসের মত হয়েছে ব্রেকআপ হয়েছে মানে ব্রেকআপের রিজন বছর যদি আপনি যে সাথে থাকেন হ্যাঁ তত এটা তো আসলে খুব বলা বাইরে হলো যে কেমন এটা তো আসলে বলা যায় না যে কেমন ডিপ ছিল না না ছিল আর যা আমাদের চাইল্ডহুড পেম ছিল তো ইউ নো ভেরি ওয়েল চাইল্ডহুড পেম থেকে শুরু করে ওর ক্যারিয়ারে আজকে এই জগতে আসছে সেখান থেকে শুরু করে ইউএসএ তে গেছে সেখানেও আমার একটা কন্ট্রিবিউশন ছিল তো সবকিছু মিলিয়ে এটা তো আসলে ভাই মানে এইভাবে তো আসলে বলা যাবে না আপনিও যদি একটা আপনি নিশ্চয়ই আমি জানি না হ্যাঁ অবশ্যই আমি প্রতারিত আমি অপ্রতারিত আমি প্রতারিত আমি এইটার জন্য একদমই ব্যতীত না বিকজ অফ হচ্ছে আমি জিনিসটা তো আপনারা তো আজকে জেনেছেন আমাদের সাথে আমাদের রিলেশন আমার আমার রিলেশনশিপ ব্রেক এর জন্যই সেই রিজনটা ছিল তার সো আমাকে হচ্ছে গিয়ে তো এই মানে ব্যতীত মানে ধরেন আপনি যদি জানেন যে আপনার সাথে একটা চিট করা হয়েছে হ্যাঁ তো সেই জিনিসটা নয় বছরের আজকে তার এর পেছনে বলেন ইনভেস্টমেন্ট বলেন সবকিছুরতে তো যখন আমি সাডেনলি শুনছি তখন ব্যথিত হইছি বলতে দেখলাম এক বছরের নাকি রিলেশনশিপ বাট আমি কনফার্ম দিতে পারি এটা फेक কারণ আই হ্যাভ অল আপনা ভাই আমি নন আমি কিভাবে আমাকে তো ভাই 9 বছরে ছ্যাকা দিয়ে চলে গেছে এবং তার বাবার স্টোরি হয়তো আপনাদের কাছে জানা একটা নিউজ পাঠাচ্ছি তার বাবা কিন্তু আওয়ামী লীগের এই কি বলে যে শীর্ষ সন্ত্রাসীর কাতারে এবং প্রোৎসাহ রয়েছে আমার একজন নারী আমি তার সম্পর্কে বাজে কথা বলতে চাই না এবং আরেকটা জিনিস আপনাকে বলে তারা ফলাও করে প্রচার করছে যে নিউ ইয়র্কের কি বলে ম্যানহাটন নাকি জানি সরি নিউ ইয়র্কের না ম্যানহাটন না নিউ ইয়র্কের নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে সে কসমেলিটি যে ওপর ডিগ্রি লাভ করেছে হ্যাঁ আমি আপনাকে আজকে এই জিনিসটা বলি আপনি তো একজন সাংবাদিক আমি নিজেও পড়াশোনা করেছি সাংবাদিকতা বিভাগে আপনি একটু অনুসন্ধানী করে নেবেন নিউ ইয়র্কে ইউনিভার্সিটি একটা আছে কিন্তু এই রিলেটেড কোন সাবজেক্ট নাই আর সে কিন্তু ইন্টার পাস মানে এইচএসসি পরীক্ষা দিছে সো এই বাংলাদেশের এইচএসসি পরীক্ষা দিয়ে ওই ওই জায়গায় ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া সম্ভব না হ্যাঁ এই মিথ্যাচারটা কিন্তু করে যাচ্ছে আমাকে একটু দেখান আমি ওই ওয়েবসাইট সহ পাঠাইছি এই সাবজেক্টটি তো নাই নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে এরকম কোন সাবজেক্ট থাকে নাকি কসমেটোলজির উপর এই আমি তো আজকে জেনেছি আমি তো আজকে আমার সাথে তো ভাই আমার সাথে তো তার চার তিন মাস ধরে কমিউনিকেশন হ্যাঁ আপনি তো মানে অবশ্যই তো নিজস্ব কোনো ডিগ্রি নিয়ে পড়ছেন একটা ডিগ্রি বা ডিপ্লোমা করতে হলেও ছয় থেকে আট মাসে চললাম আমি ডিগ্রি বাদে দিলাম ডিগ্রি ডিগ্রি বাদেও তো গিয়ে লাগে ভাইয়া সেটাও আপনারা আনতে পারেন তো যে এই জিনিসগুলো কেন মিথ্যাচার মানে আমার কত যেটা সত্য সেটাকে সত্যতে আনেন

আমি তো জানি যে একটা ছিলেন সে কিন্তু আমাকে আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে এবং বলা হয়েছে যে যদি কোনো এরকম কিছু হয় তুমি জানি কোনো কিছু না আমি আমি কোনো কিছু করবো না আমি এখন পর্যন্ত কোনো কিছু করছি না আই উড লাইক টু রিকোয়েস্ট প্লিজ আমার নামটা ইউজ না করার জন্য রোজা পরে রোজা আহমেদ করছে